হাই বন্ধুরা, আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর আমি এখন এসে গেছি ইন্দিরানগর মেট্রো স্টেশনে। আর এখানে আসার পরে দেখো মেট্রো চলে এসে গেছে। আমি পুরা ভিডিও করতে পারি না, যখন টিকিট টিকিট করছি পুরা দেখাইতে পারছি না, কারণ একলা তো, তাহলে একটু প্রবলেম হওয়ার। তারপরে দেখো আমি এখন উঠে যাই মেট্রো, মেট্রোতে উঠিয়েও আর ভিডিও করি আর না, আর একবারে জায়গাত লামিয়া দেখো কথা কইতে কইতে এসে গেছি। এখন জয়নগর স্টেশনে এসে গেছি, এখন নিচে লামি যাই। আর আমি মেট্রো থাকার সময় আর ভিডিও করতে পারছি না, তার জন্য। আর কথা কইতে কইতে আর বেশ সময় না, জয়নগর যে আমি কিন্তু পুরা ভিডিও করতে পারি আর না, তার জন্য একটু একটু হাঁটি হাঁটি করছি। আর বেশ সময় না, একটু পরে দেখো এখানে ঘোরাফেরা করার পরে দেখো জয়নগর চলে এসে গেছি। আর দেখো বাইরে গেটে এখানে কানাডাও লেখা আছে, ইংলিশ লেখা আছে, বাংলাও সব ধরনের লেখা আছে। তারপরে দেখো ভিতরে ঢুকলাম, ভিউটা দেখো অনেক সুন্দরভাবে সাজাইছেন প্যান্ডেলটা। আর এটা হলো ফার্স্ট পূজা, মানে প্রথম পূজা এখানে। চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখাইমু। দুর্গা মূর্তি সেম আমাদের ওখানের যেরকম বানানো হয় সেই এরকম মানে এখানে আমি এই দেখো সাইডত দাঁড় একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইছি, দেখো কি সুন্দর। আর এখানে জুবিনদারও এখানে ফটো উটো পুরা শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে এখানে আছে। একটু পরে আমি সব দেখাইমু, তোমরা ভিডিওটা পুরা দেখতে থাকো। দেখলে লাস্ট দিয়ে দেখো কথা কইতে কইতে এসে গেছি। দেখো এখানে জুবিনদার ফটো উটো অনেক সুন্দরভাবে দেখো লাগাইয়া এখানে শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে। দেখো অনেক ফটো লাগানো হয়েছে জুবিনদার। দেখো এখানে তারপরে একটু সেলফি উলফি মারলাম, ওই একটা ভিডিও করে তোমাদেরকে দেখাই, অনেক ভালো লাগলো। জয়নগরে প্রথম পূজাতে এসে এখানে অনেক ভালো লেগে গেল। তারপরে এখান থেকে ঘুরতে যাবো ত্রিপালিয়ায়। ত্রিপালিয়ার ভিডিও আর দুই একদিন পরে পোস্ট করবো। আর এই ভিডিওটাও পোস্ট করতে করতে দুর্গাপূজা পরে পোস্ট করাইবো। আর দেখো এখন ওই আমি একটু সেলফি লাগানো উঠি, কারণ আমি আইছি যখন একটা তো সিন রাখি, সবাই টাটা দিলাম। তারপরে দেখো এখানে একটু পরে ফাংশন হইব, এখনো ফাংশন শুরু হয়েছে না। ও সাইডে একটু ডান্স হইব, গিটার উতার একটু বাজাইবার। এই সাইডে দেখো দুর্গা মূর্তি, আমি সবাইকে একটু দেখাই যে কি সুন্দর প্যান্ডেল সাজাইছেন। সেম মনে হয় যেন আসামে চলে এসে গেছি দুর্গাপূজা দেখতে, এইরকম লাগে। আর সাইডে দেখো প্যান্ডেলটা অনেক বড়ভাবে, কারণ এখন বৃষ্টি উষ্টি একটু হচ্ছে, তার জন্য প্যান্ডেলটা একটু ভালোভাবে বানাইছেন। এদিকে লাইটিংও আছে, সবকিছু আছে। দেখো দুর্গা মূর্তি একটু জুম করে দেখাইলাম, অনেক সুন্দর লাগছে দেখতে। ওয়াও, দেখো অনেক সুন্দর হয়েছে দুর্গা মূর্তি। আর দেখতে থাকো, আর একটু সময় দেখতে থাকো, তাহলে এখানে দেখবে অনেক সুন্দরভাবে মানে জুবিনদার গানও একটু পরে এখানে বাজাইবা। এখানে একটু বেঙ্গলি গান বাজাই, দেখো কথা কইতে কইতে দেখো এখানে তারা গান শুরু করে দিচ্ছেন, একটু গান শুনো। গান শুরু হয়েছে, কিন্তু আমি আসামের হইও, কিন্তু আসামের গানগুলো পুরা বুঝতে পারছি না। তোমরা কেউ যদি বুঝো তাহলে কমেন্টে কইও যেন কিতা গান। দেখো আর একটু সময় দেখো এখানে ক্যামেরাম্যানও আছেন, দেখো ক্যামেরা করে ভিডিও করছেন, সব ধরনের হয়েছে। সাইডে আর একটু ঘুরিয়ে দেখাইলাম। আর দেখো সেটা তো গান ওর গিটার বাজাইতরা, গান গাইতরা, জুবিনদার গান অনেক ভালো লাগে দেখে, কারণ বেঙ্গালুরুতে এসে এরকম মানে দেখি আর তার জন্য না করলাম। কথা কইতে কইতে দেখো এখানে আবার এসে গেলাম, কই একটু আর একবার ঘুরিয়ে আসি জুবিনদারে। এখানে জুবিনদার তো জিতা থাকতে দেখলাম না, তারপরে মারা যাওয়ার পরেও তার ফটো দেখেও অনেক ভালো লাগে।
তারপরে দেখো সাইডে সাইড একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইলাম আরেক আর তোমরা দেখতে থাকো, অনেক ভালো লাগছে। এখানে আগে একবার দেখাইছি, এখন আরেকবার দেখাইছি, কারণ আমার কষ্ট তো এটাই লাগে, আমার প্রিয় গায়ক চলে গেছেন পৃথিবী ছেড়ে। কারণ আমি তার সব ভিডিও মানে এখন দেখি, কিন্তু গান আগ থাকতো মানে সব শুনতাম, আমি স্ট্যাটাসও লাগাইতাম, স্টোরি মারলে আমি তার গান বেশি লাগাইতাম, বদলে আবারই মানে বারবার আমি তার ভিডিও করছি বারবার, মানে আবারই এইগুলো এখানে মানে একটা ফটো উঠছি, সেলফি উলফি উঠছি, তারপরে কই একটা ফুল ফটো উঠি। তার মানে আমার প্রিয় মানে গান মানে হইলো তার মানে একটা গান তো তোমরা বেশি জানো যে স্বপনে ঘর বানাইমু বলে, মানে এটাও মানে আমি অনেক বেশি স্ট্যাটাসে মারি, এখনো মারি, মানে তাই জিত্তা থাকবার সময় মারতা, কিন্তু আমি জানতাম না যে এটা তান গান হয়ে, কিন্তু এখন তাই মারা যাবার পরে আমি জানলাম যে এটা তান গান বলিয়া। প্রথমে তো আমি এটা জানতাম না, তারপরে মানে গিয়া জানলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে পাশে থাকবাই। আবার দেখা হবে, টাটা।